গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ঠিকঠাকই আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে মানে একটা কাজ থাকে ছুটির দিনগুলোতে বিশেষ করে, মানে আগে পুজোটা দিয়ে নেবো, তারপর সারাদিনে যা হবে হবে দেখা যাবে, কিন্তু পুজোটা হচ্ছে আমার কাছে মেন। পুজো আর রান্না এই দুটো কাজ যদি ঘরের করা থাকে না, তাহলে খুব একটা বাদবাকি কাজগুলো করতে খুব একটা অসুবিধা হয় না। তো যাই হোক, আজকে সকাল সকাল প্রায় ঘুম ভেঙে গেছে। এই দুদিন ধরে না ঘুমটা প্রায় অনেকটা লং করে চলছিল, প্রায় সাড়ে আটটা নটা বেজে যাচ্ছে, তারপর ঘুম থেকে উঠছি। আজকে ছটা তেইশ, যখন দেখলাম মোবাইলে ছটা তেইশ বাজে, তখন আমার ঘুমটা ভেঙে গেছে। তারপরে বিছানা এদিক ওদিক করতে করতে সাতটা দশ হলো, তারপরে উঠলাম, গিয়ে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে তারপরে পার্থ এমনি ঝাড় দিয়ে দিল, ও যেহেতু বেরোবে ওর জন্য ঝাড় দিয়ে দিয়েছে, ওই হালকা হালকা ঝাড় দেওয়া। তারপর ও বেরিয়ে যাওয়ার পর আমি যেভাবে সুন্দর করে ভালোভাবে ঝাড় দিই সেগুলো ঝাড় ফাড় দিয়ে নিলাম। দিয়ে তারপরে বাসন তো আমি এখন রাতেই মেজে রাখি, খুব একটা অসুবিধা হয় না, রাতে একবারে মেজে ঘষে রেখে দিই, তাতে সকালবেলা শুধু ওই রান্নাঘরটাকে একটুখানি হাত বুলিয়ে দিলে হয়ে যায়। তো ওটা করলাম। আর ঘরদোর ভালো করে ঝাড় দিয়ে ভালো করে মুছে বাইরেটা ভালো করে ধুয়ে স্নান করলাম। কয়েকটা জামা কাপড় ছিল, আমারই ছিল, নাইটি ফাইটি, ওগুলো সব ধুয়ে টুয়ে একবারে মেলে তারপরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে তুললাম, তারপর ঠাকুর ঘর পরিষ্কার করলাম, ঠাকুরের বাসন মাজলাম। ঠাকুরের বাসনটা না আমি রাতে মেজে রাখি না, যেহেতু ফুল থাকে তো রাতে কোথায় ফুলগুলো ফেলবো, ওই কারণে ভাবি যে থাক একবারে সকালেই মেজে নেবো। তো সকালবেলা মেজে ঘষে এইমাত্র পুজো দিয়ে আসলাম। এই যে সিঁদুরের ছড়াছড়ি, যেহেতু আমি শাঁখায় একটু সিঁদুর দিয়েছি এর জন্য সব জায়গায় সিঁদুর লেগে গেছে। তো যাই হোক, সিঁদুরের ছড়াছড়ি হয়ে গেছে। আর পার্থিবকে আমি ডেকেই চলেছি ডেকেই চলেছি, পার্থিব আর উঠছে না। আমি কত মানে কখন থেকে বলছি বাবু ওঠ বাবু ওঠ, আর উঠছে না। সে পুজো দিতে গেছি সাড়ে আটটায়, সাড়ে নটায় পুজো দিয়ে নেমেছি, কারণ আজকে আবার ওই একটু বই পড়লাম। মানে ঠাকুর ঘরে বসে বসেই না আমি চিন্তা করি আমি মায়াপুরে যাব, এই মায়াপুরে চলে যাচ্ছি, আজই চলে যাচ্ছি, মানে কি টানা টানছে যে কি বলবো, যেতে আর পারছি না। যাই হোক, মনে প্রাণে চাইছি কিন্তু যেতে পারছি না। তো ওই বইটা পড়লাম ঠাকুরের, ভাবলাম যে না অনেক দিন বইটা পড়ি না গোপালের, তো বইটা একটু পড়ে পড়ে নিই। আর রাধার না আমার কাছে রাধার বইটা নেই, এখানে অনেক সময় দেখি যে রাধার অষ্ট শতনাম না কি থাকে, ওই শতনাম থাকে না, তো রাধারটা ভাবছি লিখে নেব ওইখান থেকে। রাধারটা পড়া হয় না, কৃষ্ণের মানে গোপালেরটাই পড়া হয়। আবার গোপালেরটা পড়লে রাধার যদি না পড়ি তাহলে কিন্তু কৃষ্ণ ভীষণই রাগ করে। তো ভাবছি একটুখানি পড়ে নেব, লিখবো তারপরেও তো পড়বো।
তো যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন, এই দেখো একদম পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। শুধু এই ঘরটা আমি করতে পারিনি, কারণ পার্থিব মানে আমি মুছে রেখেছি, ও উঠলে বিছানার চাদরটা পাল্টে আর একটা চাদর পাতবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এমনি ঘরদোর একদম পরিষ্কার রয়েছে, মানে এদিকে যা করার দরকার আমি সেগুলো একেবারে করে রেখেছি। হুম, আর এই ঘরটা আমি কালকে রাতেই গুছিয়ে রেখেছি। এই যে সোফা টোফা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে যতটা পেরেছি গুছিয়ে রেখেছি। এখানে আমার একটুখানি গাদা দেওয়া কয়েকটা জিনিস ছিল, সেগুলোকে চৌকির তলায় ঢুকিয়ে দিয়েছি। মানে এই সোফার যে গদিগুলো হয় না, সেই গদিগুলো তো ওগুলো ফেলিনি, ওগুলো রেখে দিয়েছি, কোনো না কোনো কাজে ঠিক লেগেই যাবে। সংসারের কোনো জিনিসই ফেলা যায় না, কোনো না কোনো কাজে ঠিক লেগেই যায়। আর এই যে এই ঘরটা এইভাবে পরিষ্কার করেছি, এইখানটায় সোফাটাকে পরিষ্কার করে রেখেছি, জানলাটায় পার্থিবের কয়েকটা জিনিসপত্র রয়েছে। কালকে আমি এইটা না এইভাবে করে রেখেছি, আমি বললাম কি এইভাবেই রাখো, দেখতে ভালো লাগবে, ওই জন্য এইভাবে রেখেছি। ওপরে টেডিটাকে রেখে দিয়েছি। আর টিভির এইটা আর পাল্টানো হয়নি, কারণ টিভির এটা এখনও অতটা নোংরা হয়নি, ওই জন্য ঝেড়ে ঝুড়ে রেখে দিয়েছি। আর সোফাটা যখনই উল্টো পাল্টা হয়ে যায় পার্থ আবার গুছিয়ে গাছিয়ে রেখে দেয়। টি টেবিলটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে বিছানা চাদর পাল্টে এগুলো সব রাতেই করে রেখে দিয়েছিলাম, এই যে এইভাবে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আর এই যে ইনি এসে গেছেন, যেহেতু আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে আজকে, মানে আসবে আজকে, ওই জন্য আজকে ইনি বাজারে গিয়েছিলেন। বাজারে গিয়ে যা লাইনে দাঁড়িয়েছে তাতে ওর মাথাটা গরম হয়ে গেছে। আর এখানে ও মিষ্টি রসগোল্লা এনেছে, রসগোল্লা। এই যে আমি আবার রান্না করব, তো ওখানে মাটন আছে, তোমার এই থলিতে মাটন রয়েছে। আর আমাকে দুদিন আগে ও বাজার করে এনে দিয়েছে, ভালো চাল এনে দিয়েছে। আর এখানে রয়েছে গোবিন্দভোগ চাল। এই যে ভালো করে পোলাও বানাতে হবে, মানে সবাই খাবে, গেস্টরাও খাবে, আসবে তারাও কিন্তু পোলাও খাবে। হ্যাঁ, পোলাও পোলাও করছে। আর আমার বাড়ির লোকও পোলাও পোলাও করে, মানে আমার ছেলেটা তো বিশেষ করে বেশি করে, কারণ এই জিনিসটা আমার একদমই করতে ভালো লাগে না, মানে প্রচুর খাটনি, আমার মনে হয় প্রচুর খাটনি। তার থেকে এমনি নর্মাল ভাত করতে খুব একটা কষ্ট হয় না, কিন্তু পোলাও করতে গেলে আমার খুবই কষ্ট হয়। ঠিক আছে, আমার শাশুড়ি মা থাকলে আমার খুব একটা অসুবিধা হয় না, কারণ পোলাওটা কিন্তু উনি বেশ ভালোই বানায়। আমি মেনলি ওনার থেকেই শেখা। দুরকমভাবে তিন রকমভাবে পোলাও আমি রান্না করতে পারি, কিন্তু ওরা যেটা ভালোবাসে আমাকে সেটাই করতে হয়, কারণ আদার্স অন্য টাইপের পোলাও ওরা খেতে ভালোবাসেন। একটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে বা নারকেল দিয়ে হয়, আর একটা হচ্ছে তোমার ওই এমনি এমনি ঘি টি দিয়ে হয় না ওইটা। তো আজকে হচ্ছে ঘি দিয়েই করব।
বুঝলে, পোলাও করতে গেলে আমার মাথায় হাত পড়ে যায়, আমার ভাল লাগে না। তার সাথে আবার ভাত করব, আবার একটুখানি মাছ করব। কালকে মাছ কিনে এনেছিলাম, অল্প বাজারে গেছিলাম, একেবারে মাছটা কিনেই এনেছিলাম। তো ভাবলাম ঠিক আছে একেবারে নিয়ে যাই, নয়তো আবার সকালবেলা ও আবার গিয়ে মাংস কিনবে, আবার মাছ কিনবে, ওর খুবই খাটাখাটনি হয়ে যাবে, দরকার নেই। তো চলো আর বেশি কথা বলবো না, সকালের টিফিনটা করে আগে রান্নাঘরে চলে যাই ওইগুলো করার জন্য।
পোলাওটা আমি প্রথম থেকে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ অনেকবার দেখিয়েছি বলে খুব একটা শেয়ার করিনি। আমি যে ঘিটা গরম করে তার সাথে একটুখানি হলুদ দিয়ে চালটা আগে মাখিয়ে রেখেছিলাম, তারপরে কড়াইতে আবারও একটু ঘি দিয়ে তার মধ্যে গরম মশলা দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম, তারপরে তোমার কাজু কিশমিশ দিয়ে ভালো করে চালটা দিয়ে এখন নাড়াচাড়া করছি। তো তার মধ্যে একটুখানি আদা বাটা, লঙ্কা এগুলো দিয়েছি। এখন চালটা একটুখানি মিনিট কয়েক মিনিট একটু ভাজা ভাজা করে নেব, তারপরে আন্দাজ বুঝে জল দিয়ে দেবো। একদম জলটা আন্দাজ বুঝেই দিতে হবে যাতে চালটাও সেদ্ধ হয়ে যাবে, জলটাও একদম থাকবে না, সেই বুঝে আমি একবারে দিয়ে দেবো।
এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, হ্যাঁ ভাত ফুটে উঠেছে। আর এখানে আমি এই যে সকালবেলা যে পোলাওটা করলাম, এই যে পোলাওটা এখানে গামলাতে ঢেলে রেখে দিয়েছি। আর এই জায়গাটায় দেখো লন্ড ভন্ড অবস্থা রয়েছে একদম, এই যে এই জায়গাটাও। মাছ আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি আলু ভাজছি।
পোলাও যখন করা হয় না, হাতে কিন্তু অনেকটা টাইম নিয়ে পোলাওটা করতে হয়। আমরা যেমন ভাত করি রেগুলার, সেভাবে কিন্তু হয় না, ওটার পেছনে অনেকক্ষণ টাইম দিতে হয় আর শান্তভাবে করতে হয়। পোলাও জিনিসটাই এরকম, যদি তুমি একদম অশান্তভাবে করেছো তাহলে হয়তো খিচুড়ির মতো হয়ে যাবে গলে ভূত, নয়তো এতটাই শক্ত হয়ে যাবে তুমি আর সেটাকে কিছুতে মেকআপ করতে পারবে না। যাই হোক, আমার অনেকবার এরকম হয়েছে, তারপরে গিয়ে আমি ঠিকঠাকভাবে পোলাওটা রান্না করতে পেরেছি। আমার শাশুড়িমা এই ধরনের পোলাও খুব ভালোবাসতেন। আবার নারকেল দিয়ে একটা পোলাও হয়, এই হলুদ পোলাওটাই, সেটাও কিন্তু অসাধারণ লাগে। আমার না সাদা পোলাওটা বেশি ভালো লাগে, ওর মধ্যে গোলমরিচটা পড়ে, একটু মানে হালকা ঝাল হালকা মিষ্টি থাকে, ওটা খেতে আমার আরও বেশি ভালো লাগে। কিন্তু এরা তো খেতে চায় না, ওই জন্য আমি আর সেভাবে করতে পারি না। যাই হোক, মাছের ঝোলটা করার পর আমি মাছের ঝোলটা নামিয়ে তারপরে ভাবলাম যে না, এবার মাংসটাই বসিয়ে দিই। আর আজকে মাংসটা আমি কড়াইতেই করব, প্রেশার কুকারে করব না। যখন আমি বড় কড়াইতে মাংস রান্না করি, আমি প্রেশার কুকারে দিই না, আমি কড়াইতেই রান্না করি। হ্যাঁ, গ্যাসটা একটু বেশিই যায়, কিন্তু টেস্টটা কিন্তু অসাধারণ হয়, জানো তো। মানে প্রেশার কুকারে রান্নার একটা স্বাদ আছে, আবার কড়াইতে তুমি করবে তার একটা স্বাদ আছে, আবার কাঠের উনুনে জাল দিয়ে যখন তুমি মাংস রান্না করবে তার স্বাদ আলাদা আছে।
মানে প্রত্যেক জিনিসের স্বাদ কিন্তু আলাদা আলাদা হয়ে যায় এইভাবে এইভাবে রান্না করলে। যাই হোক, এখানে গোটা কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম। আলুটা ভেজে নিয়েছি, কারণ পার্থিব পার্থিব বলছি কেন, পার্থকে দোকান থেকে আলু আনতে পাঠিয়েছিলাম। ও বড় আলু কম, ছোট আলু বেশি ছিল, ওর জন্য ছোটো আলুগুলোকে আর দুভাগ করিনি। এমনি যখন মাংস কষাবো তারপর ঝোলে দেবো, এমনি আলুগুলো নরম হয়ে যাবে। আর যদি বেশি ছোট করি তাহলে দেখা যাবে গলে ভূত হয়ে গেছে, ওর জন্য আমি বড় বড়ই রেখেছি। মানে খাসির মাংসের সাথে দেখবে একটু আলুটা বেশ বড় থাকলে বেশ ভালোই লাগে। পেঁয়াজটা আমি বেটে নিইনি, কারণ মাংস কষাতে কষাতে অলরেডি পেঁয়াজ এমনি কষে মানে ভূত হয়ে যাবে। আদা রসুন যতটুকু বাটার বেটে নিয়েছি, আর লঙ্কাটাও এখন মানে বেটে ওর মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি জিরে একসাথে ওর মধ্যেই দিয়ে দিয়েছিলাম, কাঁচা জিরে ভালো করে বেটে নিয়েছি। আর এখন ওই ধুয়ে বাটিটা ধুয়ে মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন কয়েক মিনিট কষতে হবে। এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, এই গ্যাসের জন্য এটা ঠিক আছে, আর যদি এর থেকে একটু বড় হতো তাহলে আমার হয়তো এই গ্যাসটাই বসতো না, তখন আমাকে আর একটা গ্যাস কিনতে হতো। এমনিও আমাকে একটা কিনতে হবে, লোকজন বাড়িতে আসলেই ছোট্ট গ্যাসে রান্না করতে গেলে অনেকটা টাইম লাগে। তো একটা বড় যদি কিনে রাখি তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যাবে, আবার পুজো আচরাও আছে, ওগুলোতেও আমি করতে পারবো। ওই জন্য ভাবছি দেখি সময় বুঝে সমস্ত কিছুই তো করতে হবে, দেখা যাক কবে হয়। তো মাংসটাও দিয়ে দিয়েছি, কিছুক্ষণ কষাবো।
কি গরম জানো না বাবা রান্নাঘরে।
হেভি গরম।
সকাল থেকে আমার দু তিনটে নাইটি পাল্টানো হয়ে গেল। হুম, দুটো নাইটি আপাতত হয়েছে, আর একটা হয়ে যাবে যাবে, বুঝেছো। সকালবেলায় মানে বাসি নাইটি তো মানে ছাড়তেই হয়, ওটাকে ছাড়লাম। তারপরে হচ্ছে চান টান করে এসে পুজো টুজো দিলাম, দিয়ে এসে পুরোটা জাপ ভেজা হয়ে গেছে, ওটাকেও ধুলাম। ধোয়ার পর হলুদ নাইটি পরলাম, ওটাকে রান্না করতে করতে ভিজে গেছে, আবার ওটাকে চেঞ্জ করে এটা পরলাম। এখন আর বাইরে সেভাবে কাজ নেই, বা যারা আসবে একটু খেতে টেতে দেবো, তারপরে আবার যখন বাসন টাসন মাজবো আবার স্নান হয়ে যাব। তো মোটামুটি কাজ হয়ে গেছে, মাংসটা বসিয়ে এসেছি, মাংসটা আর একটু সেদ্ধ হবে ওর জন্য বসে বসিয়ে এসেছি। রোদ্দুরটা আজকে একটু কমলে ভালো হয়, মানে এতদিন তো একটু ঠাকুর ঠাকুরের মানে কোনো ঠাকুরের মুখ দেখিনি জানো, একটুখানি ঠাকুরের মুখ দেখতে যাব আজকে।
पोजीशन में जब था, जब उसने हमारा फ़ोन काटा, तब हम पुश करते हैं।
আজকে যেহেতু নবমী একটু দেখতেই হবে, কালকে তো দশমী, কালকে যেন ভাসান হবে না মনে হয়, বৃহস্পতিবার তো
বাসন নয়, বারোয়ারি পুজো বাসন
ভাসান হয়ে যাবে। ও আর এই যে ইনি হাই তুলছেন, ঘুমাবে। ঘুমাবা?
না, শুয়েছিলাম।
গাটা গরম লাগে,
দো চুল থাক।
তার মধ্যে পাথরও শরীরটা খারাপ, ঠিকই হচ্ছে না,
ওই গা গরম মুখ কিচ্ছু হবে না, ঠিক হয়ে যাবে ওষুধ খেলে।
ঠিক আছে।
কালকের থেকে অনেক ভালো আছে।
অ্যান্টিবায়োটিক দেয়নি তো, তোমার এমনি ওষুধ দিয়েছে, বলছে অ্যান্টিবায়োটিক দেবো না, ওর জন্য এখনও জ্বরটা অতটা ছাড়েননি। আমি ঠিকঠাক আছি। আমি আবার অত জ্বর টর আসলে ফট করে খাই না, একটুখানি সহ্য করেই খাই, তাও সহ্য করতে পারি না, তবুও সহ্য করার চেষ্টা করি।
রান্না করে ঘরে ফ্রেশ হয়ে একটু বসেছিলাম, তো ভাবলাম যে সবাই এসে গেছে, তোমাদেরকে একটু খাবারটা দেখিয়ে তারপরে তাদেরকে একটু খেতে দেব। আর এই যে প্রথমে তো দেখলে মাছ, মাছ করার পর এই যে মাংস, খুব একটা কিন্তু আমি তেল দিইনি, কারণ হালকাই তেল মশলার মধ্যে করেছি। এখানে ভাত রয়েছে, অল্প করে একটু করেছি মাছ দিয়ে খাওয়ার জন্য। আর পোলাও, এখানে মিষ্টি, আর এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্লেটে করে দিয়ে দিয়েছি। ভাতের পরিমাণটা অল্প রয়েছে, যেহেতু ওরা পোলাওটা খাবে ওর জন্য পোলাও পরিমাণটা একটু বেশি রয়েছে। আমি পার্থকে বলেছি ওদেরকে ভিডিও তুলতে, ও ভিডিও তোলেনি, ও খাবারগুলোকেই তুলেছে। আর আমি যেহেতু দিচ্ছিলাম, আমি না খেয়ালও করিনি গো, ওর জন্য আর তুলতেও পারিনি।
হাই বন্ধুরা, কালকে আমি আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। খাবার দাবার সাজিয়ে গুছিয়ে দিলাম, পার্থকে বললাম একটু ভিডিও করো, খাবারগুলোকেই তুলেছে, মানুষগুলোকে তোলেনি। মানে ওখানে যে কে বসে আছে সেই মানুষগুলোকে তো তুলতে হয়, সে মানুষগুলোকে ও তোলেনি। আর আমিও দেখতে পাইনি একটাই কারণে, দেখো একটা মানুষ বাড়িতে আসলে একটা তো না, চারটে মানুষ এসছে, তাদেরকে খেতে দেওয়া, গুছিয়ে টুছিয়ে দেওয়া, তারপরে জল ফল দেওয়া। ও আমার সাথে একটু আধটু করেছে, তারপরে ওকেও খেতে দিয়েছে, ও বসে পড়েছে একসাথে। আমি আর বসিনি, কারণ দেখো ভাত লাগবে না তরকারি লাগবে না মাছ লাগবে না মাংস লাগবে, ওগুলো তো দেখতে হবে না। এবার আমি তো বসতে পারি না, তো আমি দিচ্ছিলাম এগুলো। এবার আমি যে জানি না যে ও মানুষগুলোকে তোলেনি, কি আর বলবো। তো সবাই নিচে খেতে বসেছিল, ওর জন্য আর তোলেনি। ঠিক আছে, তোলেনি, তোমাদেরকেও আর দেখাতে পারিনি। অনেক সময় তো দেখেইছো রান্না বান্না করেছি, গুছিয়ে গাছিয়ে দিয়েছি, কিন্তু যে মানুষটাকে খেতে দিই সেই মানুষটাকেও অনেক সময় দেখাতে পারিনি, তাই না? মানে এরকম তো ভিডিওতে হয়েইছে, অনেকে তো মানে ক্যামেরা মানে আসতে ভালোবাসে না, আবার অনেকে আসতে ভালোবাসে। ওরা আমার বাড়িতে অনেকবার এসছে, অনেকবার ক্যামেরাতে এসছে, কিন্তু ও তোলেনি। ওর যদি তুলতো বারণ করতো না, ওরা ওরকম না, বারণ করবে না।
হ্যাঁ, আগেও কতবার এসছে।
যাই হোক, তোলেনি, আর হয়নি।
আসলে কি হয়েছে বলো তো, খাবারটা এত সুন্দর করে গুছিয়েছে, ওই খাবারের ভিডিওটা, খাবারটা পুরো তুলতে তুলতে মাথা থেকে বেরিয়ে গেছে।
খাবারটা দেখেছো তো কি সুন্দর তুলেছে, আর ও খাবারের ভিডিও করতে করতে মানুষগুলোকেই দেখাতে ভুলে গেছে।
ওখানে ওখানে অমিত খুব নিজের মোবাইল থেকে ভিডিও করছে।
হ্যাঁ, ও তুলছিল, মানে ওই যে অমি সোনাম, ওরা আমার বাড়িতে অনেকবার এসছে, পার্থিবের জন্মদিনে এসছিল, তারপরে আমার শাশুড়ি মা যখন চলে যায় তখন দুবার তিনবার করে আমার বাড়িতে এসছিল।
কালকে খালি ওরা এসছে, সাথে খালি ওর বোন আর ওর আর দিদির মেয়ে, ছোট মেয়ে।
হ্যাঁ, আর একটা ওই যে বড় দিদির মেয়ে, হ্যাঁ ছোট্ট, ওদের সাথে আমরা সায়েন্স সিটিতে গেছিলাম, তখন তোমাদের দেখিয়েছিলাম। তো ওরা, হ্যাঁ, তো যাই হোক এসছিল। পুজো গন্ডার দিনে দেখবে মানুষ মানুষের বাড়ি তো যায়, এর বাড়ি যাবো ওর বাড়িতে যাবো, একটু আত্মীয় স্বজনের বাড়ি যেতে ভালোও লাগে, তাই না? আমার আবার যেতে কোথাও ভালো লাগে না। আমার বাড়িতে আসুক, আমার খাওয়াতে খুব ভালো লাগে, রেঁধে বেড়ে গুছিয়ে গেছি খাওয়াবো, এটা আমার খুবই ভালো লাগে। কিন্তু আমার কোথাও যেতে ভালো লাগে না, একমাত্র যেতে ভালো লাগে হচ্ছে বাইরে। বাইরে কোথাও ঘুরতে যাব, মানে এই বাইরে ঘুরতে যাওয়াটা আমি খুব পছন্দ করি, মানে ট্যুরে যেতে আমার খুব ভালো লাগে, এই জিনিসটা খুব পছন্দ করি। যাই হোক, একটা দুটো করে তো হচ্ছে, আবার আশা করছি দেখা যাক, ভগবান যদি সাথে থাকে অবশ্যই হবে। তো চলো, নবমীর দিনটা এইভাবেই পালন করেছিলাম, সেটুখানি তোমাদেরকে দেখালাম। ঠাকুর টাকুর এবছর তো সেইভাবে দেখতে টেখতে যাইনি, ওই কালকে একটুখানি বেরিয়েছিলাম, তাও ঠাকুর দেখতে নয়, কারণ আমরা ঠাকুর দেখতে যাই না, খুবই কম। আর এবছর তো কলকাতাতেও যেতে পারলাম না, ভয়তেই যেতে পারলাম না, আর হলো না। সামনের বছর যদি শরীর সুস্থ থাকে, একদম ঠিক থাকি, তাহলে দেখা যাবে সামনের বছর মানে ই করবো। আর এমনিও আমি দুর্গা পুজোটা না ছোটোবেলা থেকে ওই পাড়ায় পুজো হতো একটুখানি দেখতাম, খুব যে এনজয় করতাম তা নয়, মানে মা আসছে ওটুখানি, মায়ের মুখ দেখলাম ঠিক আছে, আর নয় ওইটুখানি ঠিক আছে। তারপর শ্বশুরবাড়িতে বিয়ে করে আসলাম, দেখলাম ওরাও সেরকম আমাদের মতো, ও ঠাকুর ঠাকুর দেখতে ভালোবাসে না, খাবো দাবো টিভিতে বসে বসে ঠাকুর দেখবো, এটাই বেশ মজা, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আর তোমরাও কেমন এনজয় করলে অবশ্যই কমেন্টে বলো, আর কেমন খাওয়া দাওয়া করলে বলো। পুজোর মধ্যে কিন্তু খাওয়া দাওয়াটাই মেন, একটু খাবো দাবো, বেশ ছুটি ছাটা থাকে। কারণ দেখো পার্থ যেভাবে মানে এই এই কটা দিন যে ছুটি পেলো, এরকম তো ও বাড়িতে খুব মানে থাকে না, খুবই কম থাকে। তো এই যে থাকলো, এই যে খাওয়া দাওয়াটা করলো, আমি যে রেঁধে বেড়ে খাওয়ালাম, এটাই আমার কাছে অনেক পাওয়া। ঠাকুর দেখার থেকেও আমার কাছে এটা অনেক পাওয়া যে ওকে আমি খাওয়াতে পেরেছি। ও তো একদম খেতেই চায় না, সকালবেলা এক মুঠ খেয়ে বেরিয়ে যাবে, আর সেই রাতে আসবে, অল্প কটা টিফিনে নিয়ে যায়, রাতে তো সেভাবে খাওয়াই যায় না, সেভাবে খেতে পারে না। ওকে একটু খাওয়াতে পেরেছি, এটাই আমার অনেক, বুঝলে তো। চলো আজকের মতো এখানেই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।